Hello everyone,
hello.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ছাদে চলে আসছি। আর দেখুন আজকে খুবই কুয়াশাচ্ছন্ন আশেপাশে পুরো প্রকৃতি। তো এটা হচ্ছে আমাদের ছাদ, আর ছাদের কিছু গাছ আমি লাগিয়েছি, তো এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে তো আছেই অলওয়েজ রায়ান। তো এখন যে পরিমাণ সিচুয়েশন চলছে, আশেপাশে সবাই কিন্তু বাসায় অসুস্থ, আমার বাসায় সবাই অসুস্থ। আর রায়ানের স্কুলও কিন্তু অফ করে দিয়েছে। তো স্কুল অফ করে দেওয়াতে একেবারে ঘরবন্দি হয়ে গেছি আমরা। এই জন্য রায়ান অনেকদিন ধরে ছাদে আসে না, আমার তো প্রতিদিনই আসা হয়, কারণ গাছে পানি না দেওয়া হলে গাছগুলো কিন্তু মরে যায়। তো ওই যে রায়ান ওইদিকে ফুল গাছ দেখতেছে। খুবই ছোট্ট একটা বাগান, আশা করি আপনাদের ভালো লাগবে আমার ছাদ বাগানটা। তো চলুন ছাদ বাগান দেখাই। আর আজকে একটু ছাদের ওষুধ নিয়ে আসছি গাছের জন্য, গাছে ছিটাবো।
এগুলা কি?
এদিকে দেখতেই পাচ্ছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে গাছের সিম আসছে, আর ফুলগুলা কিন্তু অনেক সুন্দর। আয়ান তো একেবারে <laughs> পাগল হয়ে গেছে যে এত সুন্দর।
এগুলা কি?
মামুনি গাছে সিম ধরছে।
এগুলা কি?
আর এদিকে ছোট্ট এগুলা হচ্ছে তোমার ইয়ের বিচি,
এগুলা কি? শাকের। এগুলা থেকে কিছু হয়?
এগুলো হচ্ছে পুঁই শাকের বিচি,
কিছু হয়?
কিছু হয় না, এগুলো খাওয়া যায়।
ও,
তো চলুন ছোট্ট ছাদ বাগানটা আজকে শেয়ার করি আপনাদের সাথে। আর আরো কিছু শেয়ার করবো, সেটা হচ্ছে রায়ানের স্কুল তো এখন দশ দিনের জন্য অফ করে দিয়েছে, দুই সপ্তাহের জন্য অফ করে দিয়েছে।
এটাই
তো ও টিফিনে আমি ও টিফিনে আমি কি কি দিয়েছিলাম নর্মালি এই এক সপ্তাহ জুড়ে, তো ওইটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম, তো শেয়ার করব।
চোদ্দ দিন।
আশা করি আপনারা একটু আইডিয়া নিতে পারবেন যে আসলে কি দেয়া যায় বাচ্চাদের টিফিন বক্সের জন্য, কি দিলে বেটার হয়। তো আর কি,
এদিকে আসো না।
তো চলুন ছাদ বাগানটা একটু দেখাই।
মামুনি, মামুনি।
হুম, তো আমরা ছাদে এখন ঢুকছি। আর শুরুতেই এই যে এটা হচ্ছে আমার গাছ লাগিয়েছি, সিম গাছ।
আসলে ছাদে বাগান করতে গেলে কিন্তু অনেক অনেক পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রমের ফল আসলে। প্রায় তিন মাস হয়ে গেছে এই গাছটা লাগিয়েছি, অনেক সার এনে দেওয়া লাগছে। এরকম একটা বস্তা আমি অনলাইনে কিনে এনেছি, এগুলোকে ড্রাম বস্তা বলা হয় মূলত, একেবারে ড্রাম সাইজের। এখন গাছে পানি দিব। আর এখানে গাছে দেওয়ার জন্য সার নিয়ে আসছি, সার না আসলে ওষুধ, বিষ আসলে বলা যায়। তো আশা করি আমার সিম বাগানটা বা এটা আপনাদের ভালো লেগেছে।
আর এটা আম গাছ।
আর এদিকে এখানে আছে অ্যালোভেরা গাছ, এখানে কিছু কচুর, যে আমরা কচু মুখী খাই ওইটা লাগিয়েছিলাম, তো অনেক বড় বড় কচু হয়েছিল। এখন এগুলা মরে গিয়ে আবার ছোট ছোট কচু হচ্ছে। আর এখানে একটা ছোট্ট মরিচ গাছ, মরিচও আছে কিন্তু আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন এখানে কিন্তু মরিচও ধরছে। আর এগুলো, এগুলোকে যেন কি পাতা বলে, ঔষধি পাতা আসলে। তো আমার শাশুড়ি খায় এগুলা, এগুলো ওখানে লাগাই দিছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এখানে কি আছে, এখানে দেখা যাচ্ছে বেগুন, দেখতেই পাচ্ছেন। তো সার না দেওয়ার কারণে গাছটা যেন কেমন হয়ে গেছে, গাছে সার দিতে হবে। আর এদিকে এইখানটায় লাগিয়েছিলাম ধুন্দুল গাছ, ধুন্দুল কয়েকটা হয়েছে। মূলত আমি সবজি করে থাকি, আর এমনিতে ফুল বাগানটা খুব কমই করা হয়।
ওইদিকে নয়নতারা।
তো এখন একটু সামনের দিকে যাচ্ছি। এখানে এই ড্রামটাতে এক জায়গা থেকে ডাল নিয়ে আসছিলাম, তো এটা হচ্ছে হাসনায়না গাছের ডাল, এখানে একটু বের হচ্ছে। এটা অনেকদিন বোতলে ভিজিয়ে রাখছিলাম, বোতলে ভিজিয়ে রাখার পরে ছাদে এনে লাগাই দিছি।
ইয়েস,
আর এটা হচ্ছে মরিচ গাছ, এটা হচ্ছে বারো মাসা মরিচ বা বারো মাসই ধরে, এটা নার্সারি থেকে নিয়ে আসছিলাম।
লাগাই দিই।
আর এখানে নয়নতারা ফুল গাছ আছে। আর এখানে কিছু বড়ইয়ের চারা হয়েছে, এগুলো বলতেছে ফেলে দেওয়ার জন্য, বাট আসলে ফেলতে মন চায় না। আর এখানে তুলসী পাতা গাছ আছে, আর নিচে কিন্তু অনেক অ্যালোভেরা গাছ দেখতেই পাচ্ছেন। আসলে এক সময় এক সময় যখন অ্যালোভেরা গাছ ছিল না তখন বলতাম ইস আমার যদি একটা অ্যালোভেরা গাছ থাকতো, বাট এখন এত অ্যালোভেরা গাছ, এত এত বাচ্চা হচ্ছে দেখতেই পাচ্ছেন।
আর ওইখানে একটা ফটো।
তো এখন এগুলো কোনো কাজেই লাগাই না, আলসে হয়ে গেছে আসলে। আর এখানেও কিছু কিছু গাছ লাগিয়েছিলাম, তো এগুলো সবই চেঞ্জ করতে হবে, মাটি চেঞ্জ করে সার দিয়ে তারপরে লাগাতে হবে।
এগুলো
আর এখানে একটা আম গাছ আছে, আর আম গাছের নিচে এখানে যেগুলো কি বলে এগুলাকে, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা আছে।
ধনিয়া পাতা,
তো এই গাছের মধ্যে আমি আবার এখানে একটু নয়নতারা ফুলের গাছ ঝুলাই দিছি। এই গাছটা এবছর অবশ্য ছেড়ে দিছিলাম, একটু বড় ছিল। আর এখানে আছে আমাদের ফেভারিট পুদিনা পাতা। পুদিনা পাতা কিন্তু অনেক আমরা খাই। আর দেখতেই পাচ্ছেন এখানে ছোট্ট করে এখানে লাগাই দিচ্ছি হচ্ছে সেই বিলাতি ধনিয়া পাতা। এখানে কিন্তু বিচি হয়েছে, তো বিচিগুলো একা একা পড়েই এগুলো আবার হবে। এখানেও পুদিনা পাতা, সরি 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 পুদিনা পাতা না, ধনিয়া পাতা। আর এটা হচ্ছে একটা ফুল, ফুল গাছ। এই ফুল গাছটার নামটা কি সঠিক আমি জানি না, ভুলে গেছি।
আর এটা ভেন্ডি,
আর এগুলো হচ্ছে এই পাশে সবগুলো রায়ান লাগাইছে, একদিন সে লাগাইছে এগুলা। তো এটা হচ্ছে তুলসী পাতা, তারপর নয়নতারা। আর এখানে একটা পেয়ারা গাছ আছে,
এটাতেও ড্রাম আছে।
এটাও হচ্ছে সেই হাফ ড্রামের ছোট ছোটটা। তো এগুলো আমি অনলাইনে কিনে আনছিলাম গাছ লাগানোর জন্য। তো এখানে ফুল আসছে পেয়ারা গাছে। এই পেয়ারাগুলো হচ্ছে যে পেয়ারাগুলো ছোট ছোট হয় আর মাঝখান দিয়ে একটু লালচে কালার হয়, মানে লাল পেয়ারা আর কি ওইটা। আর এখানে একটা পেঁপে গাছ হয়েছে, বাট পেঁপে গাছের সার না দেওয়ার কারণে এখানে এখনো ফল আসে নাই, ফুল এসে এসে ঝরে যায়। আর এটা হচ্ছে মোস্ট আমার ফেভারিট গাঁদা ফুল গাছ। তো একটা ফুল বাঁকায় গেছে, ফুলগুলো আসলে ছিঁড়তেও মন চায় না, এতটা ভালো লাগে এই ফুলগুলা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এদিকে এটা, এটা হচ্ছে, এই গাছটা দেখতে সুন্দর, এটা হচ্ছে এলাচ গাছ। আর এটা হচ্ছে ডালিম গাছ। তো ডালিম গাছটা আমি বিচি থেকে চারাটা করেছি, প্রায় দুই আড়াই বছর হয়ে গেছে এটার বয়স। তো এটাও এখান থেকে এই দুইটা এখন একটার মধ্যে আছে, এটাও একটু সরায় লাগাতে হবে। এই ডালিম গাছটার মধ্যে ফুলও আসছিল, বাট হয়তো সারের কারণে আর কার্যকারিতা হয় নাই। তো এই তো আমার ছোট্ট বাগান, আশা করি আপনাদের কাছে এই ছোট্ট বাগানটা ভালো লাগছে। এখন মোস্ট আমার ফেভারিট হচ্ছে, যেহেতু গাছ অনেকদিন পরে কষ্টের পরে ফল পাচ্ছি, সেটা হচ্ছে এই সিম গাছটা।
পারবো?
রায়ান পারতে চাচ্ছে, পারো দুইটা?
এগুলো আরো বড় হবে, এখনো ছোট। তো আর কি ছাদ থেকে বিদায় নিচ্ছি, আর আপনাদের সাথে শেয়ার করব কিছুক্ষণ পর যে রায়ানের টিফিন বক্সে আমি কি কি দিয়েছিলাম। ফিরে আসছি আবারও কিছুক্ষণ পর।
রায়ানের স্কুল সানডেতে স্টার্ট হয়। সানডেতে তাকে তেমন কিছু দেইনি, জাস্ট ব্রেড আর হচ্ছে বিস্কিট আর কলা দিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে মানডে, মানডেতে ওকে পোলাও আর একটু হাঁসের মাংস রান্না করেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে ব্রেড আর ডিম দিয়ে একটু টোস্ট করে দিয়েছি। আসলে ওর স্কুলটা একটু লং টাইমে হওয়ার কারণে তো দুইটা টিফিন দেয়া হয়, একটা ব্রেকফাস্ট আর একটা লাঞ্চ। তো এর জন্য দুইটা বক্স দেয়া হয় বা দিয়ে থাকি, দেখতেই পাচ্ছেন। তো আর এক্সট্রা করে দুইটা কলাও দিয়ে দিয়েছি ওকে আমি। আর রাইসটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে করে পেটটা একটু ভরবে। ওর স্কুল একটু লং টাইম, প্রায় ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো হয়ে থাকে। তো পেটে কিন্তু ক্ষুধা থাকলে বাচ্চাদের পড়াও মাথায় ঢুকে না। টুয়েসডেতে রায়ানকে আমি কাপ কেকস বানিয়ে দিয়েছিলাম। রায়ান খুবই পছন্দ করে আসলে কাপ কেকস। তো ভ্যানিলা ফ্লেভারে আমি কাপ কেকসগুলা ওভেনে বেক করতে দিয়ে দিয়েছি। বেশিক্ষণ আসলে লাগেনি, প্রায় পনেরো মিনিটের মতোই লেগেছে। পনেরো মিনিটেই কেকটা হয়ে গিয়েছিল। ফার্স্টে তেরো মিনিট দিয়েছিলাম, তারপর আবার একটু বাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে চিকেন তেহারি রান্না করে দিয়েছিলাম। তো আজকের টিফিন ছিল হচ্ছে কাপ কেকস আর হচ্ছে চিকেন তেহারি। রায়ান তো কাপ কেকস বাসায় দুইটা খেয়ে ফেলেছিল। তারপর ওকে বক্সে আমি চারটা কাপ কেকস দিয়ে দিয়েছি। ওর ফ্রেন্ডরাও নাকি ওর সাথে টিফিন শেয়ার করে বা ও ওর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে, তো এর জন্য একটু বাড়তি করে দিয়ে দেই। তো এই তো এটা ছিল টুয়েসডের টিফিন বক্স। আর চলে এলাম ওয়েডনেসডেতে। ওয়েডনেসডেতে ওকে আমি শর্মা বানিয়ে দিয়েছি, হোমমেড শর্মা। আসলে ঘরে যা ছিল তা দিয়েই জাস্ট ওকে শর্মাটা বানিয়ে দিয়েছি। রায়ান শর্মা খুবই পছন্দ করে, তো জাস্ট তেল ছাড়া একটা রুটি বানিয়ে দিয়েছি।
আর উপরে সস দিয়ে দিয়েছি, আর চিকেনের সাথে পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজটা দেইনি, কারণ অনেকটা সময় থাকবে, তো কাঁচা পেঁয়াজটা যদি দেয়া হয় তাহলে কিন্তু গন্ধ বের হবে। তাই পেঁয়াজ আর চিকেনটা একসাথে একটু ভেজে দিয়েছি, আর সামান্য পরিমাণ কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিয়েছি, আর সসও দিয়ে দিয়েছি। এখন ফোল্ডিং করে দিচ্ছি। ফোল্ড করার পর টুথপিক দিয়ে আমি এটা আটকে দিয়েছিলাম। পাশে একটা বানিয়ে নিয়েছি। তো এভাবে করে ওকে আমি দুইটা শর্মা দিয়ে দিয়েছিলাম। আগেই বলেছি ও ফ্রেন্ডদের সাথে খাবার শেয়ার করে, তাই একটু বাড়তি করে দিয়ে দিই। আর দুই দিন একটু অয়েলি ফুড দেওয়া হয়েছে, তাই আজকে প্লেন রাইস আর সাথে ফুলকপি চিংড়ি দিয়ে একটা ঝোল তরকারি রান্না করেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। আর তরকারিটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে দিয়েছি, কারণ ব্যাগে রাখার পর এটা ঝোলটা ছড়িয়ে যেতে পারে, এর জন্য। দেখতেই পাচ্ছেন। আর চলে এলাম থার্সডেতে। থার্সডেতে প্রতিদিনই চাই আসলে একটু ভিন্ন ধরনের টিফিন ওর জন্য দিতে। তো আজকে ওকে একটু মোগলাই বানিয়ে দিয়েছিলাম। জাস্ট রুটিটা ছড়িয়ে নিয়েছি আর ডিমের সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ মিক্স করে নিয়েছিলাম। তারপর এটা ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে বক্সিংয়ের পালা। আর আজকেও দিয়েছি প্লেন রাইস আর সাথে কাতলা মাছ ভুনা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছ ভুনাটাও আবার সেই প্লাস্টিক র্যাপ দিয়ে একটু মুড়ে দিয়েছি। তো এটা হচ্ছে রায়ানের ওয়েডনেসডের টিফিন বক্স। আর রায়ান বলছিল একটু বিস্কিট দিয়ে দিতে, ওর ফ্রেন্ডরা নাকি আনে, তাই ওকে আবার ফিট ক্র্যাকার্স একটা দিয়ে দিয়েছি। চলে এলাম স্যাটারডে টিফিন বক্স নিয়ে। তো স্যাটারডেতে হচ্ছে ওদের হাফ পিরিয়ড, তো ওদের ওই দিন ইসিএ মানে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হয়, অনেকের গান, নাচ অথবা বিভিন্ন ধরনের ড্রয়িং এগুলো হয়ে থাকে। তো এজন্য ওকে জাস্ট ওর ফেভারিট শর্মাই দিয়ে দিয়েছি। তো শর্মার চিকেনটা কিন্তু আপনারা ইচ্ছে করলে একটু বেশি করে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু আজকে সাথে একটু বাঁধাকপিও দিয়েছি, ওটা আবার রায়ান বুঝতে পারেনি।
তো দেখা যায় ও স্কুল থেকে আসার পরেও বিকেলের দিকে ও চায় যে মামুনি আমাকে একটু আবার শর্মা তৈরি করে দাও। তো চিকেনটা একটু বাড়িয়ে তৈরি করে থাকি। তো আবারও চলে আসছি সানডেতে। সানডেতে ওকে ঝটপট সকাল সকাল ফ্রাইড রাইস রান্না করে দিয়েছি। আর ফ্রাইড রাইসটাও এমনিতেই খেতে চেয়েছিল, বাট আমি সাথে একটু বিফ ভুনা দিয়ে দিয়েছিলাম। আর আবারও সেই কাপ কেকস ওর জন্য তৈরি করেছি, বাট আজকে কাপ কেকসের ভিতরে আমি একটু জেলি দিয়ে দিয়েছিলাম, অরেঞ্জ জেলি। তো কাপ কেকসটা এতটা মজা হয়েছিল যে আমি খেয়ে ফেলেছিলাম। তো এইভাবেই আমি রায়নের টিফিন বক্সগুলো অর্গানাইজ করে দিই বা প্রতিদিন দেই, আপনারাও ইচ্ছে করলে এভাবে দিতে পারেন। আর এভাবেই আমি আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।